টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বাড়িতে পুলিশ আধিকারিকেরা। সার্ভে পার্ক থানার অন্তর্গত 21-3 সেকেন্ড স্ট্রিটে দেবযানী ইনক্লেভে বহুতলেই থাকেন অভিজিৎ মণ্ডল ও তার পরিবার। অতিরিক্ত পুলিশ কমিশনার সুপার চতুর্থ D Solomon Nisha Kumar, Deputy Commissioner of Police East Division Arish Bilal, Deputy Commissioner SSD Bidisha Kalitha পরিবারের সঙ্গে কথা বলতে যান। অতিরিক্ত পুলিশ কমিশনার চতুর্থ ডি সলোমন নিশা কুমার এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, অভিজিৎ মণ্ডলের পরিবারের সঙ্গে কথা বলতে আমরা এসেছি। সঙ্গীতা মণ্ডল ও তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছি। কলকাতা পুলিশ ওনার সঙ্গে আছে, পরিবারের সঙ্গে আছে এবং থাকবে। কলকাতা পুলিশ এই পরিস্থিতিতে সব রকম সহযোগিতা করবে ওনার পরিবারের সঙ্গে। টালা থানার ওসির কোনো দোষ নেই, এটা আমাদের ব্যক্তিগত মত। উনি স্পটে তাড়াতাড়ি পৌঁছেছেন। যে পরিস্থিতিতে ছিল, একটা সেন্সিটিভ ক্রাইম হয়েছে, ওখানকার যারা ছিলেন চিকিৎসক সহ অন্যান্য, তাদের মত নিয়ে তাদের রিকোয়েস্ট মেনেই কাজ করেছেন। এটাই ওনার কাজ ছিল, উনি সেই কাজটা ভালো করেই করেছেন। এটা আমি কমেন্ট করব না, এটা সাব জুডিস সুপ্রিম কোর্টের বিষয়। আমাদের বলার ছিল কলকাতা পুলিশের ফ্যামিলি হিসেবে আমরা ওনাদের পাশে আছি। টালা থানার ওসি সব থেকে বেস্ট কাজ করেছেন, তবে ভুল কারো ধরার থাকলে ভুল ধরা যেতেই পারে। সেই দিনের পরিস্থিতিতে তিনি সঠিক কাজ করেছেন বলেই আমি মনে করি। ফোর্সের সদস্য হিসেবে আমাদেরও খারাপ লেগেছে। সিবিআই-এর হাতে গ্রেপ্তার হওয়ায় টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা মণ্ডল বলেন, আমাকে সিবিআই থেকে ফোন করা হয়েছিল যে আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করা হয়েছে। সেটা কিছু বলেননি, উনি বলেছেন যে ওনার বেস্টটা দিচ্ছেন। আমরাও দেখেছি উনি বাড়িতে আসতে পারেননি, রাত দিন এক করে কাজ করেছেন, ওনার বেস্ট করেছেন। কলকাতা পুলিশ এসেছেন, আমার পাশে আছেন। আমার হাজবেন্ড কাজ করেছে, আমরাও চাই, উনি খুব কষ্ট করেছেন, আমরা নির্যাতিতার বিচার হোক আমরাও চাই। আমারও দুটো মেয়ে আছে, আমরাও ফিল করতে পারি। তার জন্য যা করার উনি সবটাই করেছেন। উনি সিবিআই এর সমস্ত রকম কোঅপারেট করেছেন। ওনার শরীরটা ভালো নেই, তারপরে উনি গেছেন এবং তারপরের খবর আমি জানি না। ওখান থেকে জানানো হলো ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, ওয়েট করানো হয়েছে 3 ঘন্টার বেশি সময়। অ্যারেস্ট মেমো দেওয়ার সময় বারবার বলার পরেও অনেক পরে আমরা হাতে পেয়েছি।
সিনিয়র কলিগস দুজন অফিসারের সাথে এখানে Mrs Sangeeta Mondal, wife of Mister Abhijit Mondal, আমাদের টালা পুলিশের ওসি, ওনার ফ্যামিলিকে মিট করার জন্য আমরা এসেছি। আমরা এসেছি মেইনলি বেসিক্যালি ওনাকে আমাদের সাপোর্টটা জানার জন্য, because Calcutta Police is a family and Abhijit Mondal as a member of the family, ওনার এখন যখন একটা সমস্যা হয়েছে, কলকাতা পুলিশ ওনাদের সাথে আছে অ্যান্ড ওনাদের সাথে থাকবে। ওনাদের জন্য যা কিছু হেল্প লাগবে।
ওদেরকে কিছু শেয়ার করেছিলেন যে কি সিবিআই ওকে কি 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 করছে?
না, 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 সেটা কিছু বলেননি, কিন্তু উনি বলেছেন উনি ওনার বেস্ট দিচ্ছেন। আমরাও দেখেছি আর আমিও সেটা দেখছি যে উনি বাড়িতে আসতেই পারেননি আর উনি রাত দিন ওখানে কাজ করেছেন, উনি ওনার বেস্ট করেছেন।
লালবাজার আপনাকে কি জানাচ্ছে? পুরো ডিপার্টমেন্ট আপনার
পাশে আছে?
পাশে আছেন।
এটাই।
সিনিয়র
সিবিআই কি আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করেছিল এখনো?
না।
কোনোভাবে মনে হচ্ছে যে অনৈতিকভাবে তাকে বা ফাঁসা, কি মনে হচ্ছে?
হ্যাঁ, অন্যদিকে চলে যাচ্ছে এটা মনে হচ্ছে, এটা আর বেশি জানি না তো আমি।
কোনোভাবে কি ফাঁসানো হচ্ছে ওনাকে এরকম
না মানে
না না না, আমার
মনে করছেন?
মানে
সে কোনো আইডিয়া নেই, অন্যদিকে যাচ্ছে এটাই মনে হচ্ছে আমার।
মানে কেন অন্যদিকে যাচ্ছে মনে হচ্ছে আপনাদের এই ইনভেস্টিগেশন?
আমরাও চাই, আমার হাজব্যান্ডও কাজ করেছে এতদিন, যে এত কষ্ট করেছে যে নির্যাতিতার বিচার হোক, এটা আমরাও চাই। কারণ আমারও দুটো মেয়ে আছে, আমি ফিল করতে পারি। আর তার জন্য যা করার সেটা সব করেছেন উনি। উনি সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করেছেন, এমনকি ওনার শরীরটাও প্রেজেন্ট থেকেছেন। তারপরে খবর তো আমি জানি না, আমাকে ওখান থেকে জানানো হয়েছে যে ওনাকে অ্যারেস্ট করা।
আর একটা ইনপুট পেলাম ম্যাডাম, আপনারা ওই দিন অনেক রাত অব্দি একটা অ্যারেস্ট মেমোর জন্য সিজিও কমপ্লেক্সে গেছিলেন, কিন্তু ওরা সেটা আপনাকে দিতে লেট করছিল।
সই করানো হয়নি। হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম ওখানে, অনেকক্ষণ আমাকে ওয়েট করানো হয়েছে এবং 3 ঘন্টার উপরেই হবে।
কি এক্স্যাক্টলি হয়েছিল?
ওনারা প্রথমে দেখা করতে দিচ্ছিলেন না, কিন্তু কি মনে হলো ওনাদের, অনেকবার রিকোয়েস্ট করার পরে পরে গিয়ে ওনারা আমাকে দেখা করতে দিয়েছে।
মানে মনে হচ্ছে আপনাদের যে কোনোভাবে ফাঁসানো হচ্ছে?
ঠিক আছে, ছেড়ে।
ম্যাডাম, আপনার নামটা একটু কাইন্ডলি বলুন।
সঙ্গীতা মণ্ডল।
ঠিক আছে।